Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালোই থাকবে। আজকে আমি চলে এসেছি বৃষ্টির দিনেও খেলা দেখতে, ছাতা নিয়ে, কিছু করার নেই। তো গাইস, আজকে কন্টাই অরবিন্দ স্টেডিয়ামের যে খেলাটি হচ্ছে সেটি হচ্ছে লিও কাপ, যেটি করাচ্ছে লিও ক্লাব অফ কন্টাই এবং sponsor by Lions Club of Contai. তো গাইস, খেলাটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সকাল আটটা থেকে। তো আমি যতক্ষণে পৌঁছাই ততক্ষণে খেলা শুরু হয়ে গেছে। খেলাটি চলছে কন্টাই হাই স্কুল এবং কন্টাই হরিসভা স্কুল। তো গাইস, নকআউট ফুটবল টুর্নামেন্ট, যাতে কোনো দল যদি গোল না করতে পারে, এখানে কোনো পয়েন্টের কোনো ব্যাপার নেই। তো যার জন্য টাইব্রেকারের মাধ্যমে খেলাটি সমাপ্তি ঘোষণা করা হবে। তো টাইব্রেকার দেখা যাচ্ছে এখানে শট চলছে টাইব্রেকারের। প্রথম শট নিয়েছিল হাই স্কুল, দ্বিতীয় শট হরিসভা স্কুল এবং তারপরে আবার হাই স্কুল, মানে তিনজনই পুরো দুজনই বাইরে বাইরে মারলো। এরপরে শট, গোল গোল,
নেইমার নাকি রে?
হ্যাঁ সে তার মুখ আর সাবা, ও সেরা গোল। তো উইনার টিম কন্টাই হরিসভা স্কুল, যেটা সেমিফাইনালে পৌঁছালো। বৃষ্টিতেও দেখো কত দর্শক মাঠে, আমি তো ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি ভাই, এত বৃষ্টিতে কিছু করার নেই। তাও গ্যালারিতে দর্শক ভর্তি, চার সাইডে সাইকেল দর্শক ভর্তি। তো গাইস, যারা ফুটবল প্রেমী অবশ্যই তারা জানো যে ফুটবল খেলাটা কতটা মানে ভালোবাসার জিনিস, কতটা আবেগের ব্যাপার, কতটা ইমোশনালের ব্যাপার। সেটা বৃষ্টি হোক, রোদ হোক, যাই হোক না কেন, আমরা ফুটবল খেলা ছাড়বো না। তো সেই অনুযায়ী আর অবশ্যই যারা ফুটবল খেলতে ভালোবাসো তারা অবশ্যই জানো যে বৃষ্টি হলে ফুটবল খেলা কত ভালো লাগে খেলতে বা মজা লাগে খেলতে, ইন্টারেস্টিংয়ের ব্যাপার একটা হয়ে থাকে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে স্কুল টুর্নামেন্ট হচ্ছে, তো যেখানে কোনো কিছু করারও নেই। আর ছেলেগুলো দেখো পুরো মজার সহিত পুরো একদম মজা নিয়ে খেলছে। বৃষ্টি পড়ছে, ঠান্ডা ওয়েদার, কোনো অসুবিধে নেই, রোদ নেই, ঘাম ঝরতে নেই, কিছু কষ্ট করতে নেই। কষ্ট তো অবশ্যই হচ্ছে, মাঠে ছোটাছুটি করার টাইমে কষ্ট অবশ্যই হচ্ছে, কিন্তু সেই যে ঘাম ঝরা ব্যাপারটা সেটা নেই। তো গাইস, এইরকম বৃষ্টির দিনে ফুটবল খেলতে কে কে ভালোবাসো বা ফুটবল খেলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর কে কোন স্কুলের স্টুডেন্ট দেখছো আমার ভিডিওটি, কোথা থেকে কোন স্কুল থেকে দেখছো সেটাই অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এই বৃষ্টির দিনে ভাই কে কে পুরোনো দিনের কথা মনে করছো বা আমরা এইভাবে ফুটবল খেলতাম, আমরা এইভাবে মজা করতাম ফুটবল খেলার টাইমে, কে কে মনে করছো ভাই অবশ্যই জানিও কমেন্ট সেকশানে।
কিন্তু বলটা আটকে যাচ্ছে জলের মধ্যে, যতই যাক বাধাপ্রাপ্ত।
আরে স্যার হেল্পিংয়ে যা রে ভাই।
কিছু করার নেই, এই অবস্থায় খেলতে হবে।
নয়াপুট সুধীর কুমার হাই স্কুলের প্রথম শট বাইরে, ওহো, পরে shot Champatal high school save করবে সুধীর কুমার, গোল। ওহো গোল, গুড শট, ওহো গুড সেভ, ও বাইরে, গোল।
ফাইনালটা সেই মুহূর্তে সুধীর কুমার হাই স্কুল উইন করলো তিন এক গোলে। বল পায়ে একদম গোল এরিয়ার মধ্যে মডেল স্কুল, ডিফেন্স করছে ক্ষেত্রমোহন, আবার মডেলের পায়ে বল, আবার গোল, গোলে দুর্দান্ত একটা হেড দিয়ে।
তো গাইস, স্কুল লিগ বলে কথা, যেখানে স্কুলের স্টুডেন্টরাই খেলছে এবং স্কুলের স্টুডেন্টরাই সাপোর্ট করতে এসছে। দেখো ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে বড় সবাই খেলার মাঠে উপস্থিত হয়েছে খেলা দেখার জন্য, খেলা উপভোগ করার জন্য।
বল পায়ে একদম গোল এরিয়া।
যেটা মানে একটা আনন্দের বিষয় একটা লাগে যে আমাদের স্কুল পার্টিসিপেট করছে ফুটবল টুর্নামেন্টে, আমরা গিয়ে সাপোর্ট করব এবং চিয়ার আপ করব যাতে আমাদের স্কুল জেতে এবং আমরা হাই মানে মানে উল্লাস করে আনন্দ ফুর্তি করে তারপরে আবার বাড়ি ফিরবো। এটা একটা ব্যাপার থাকে প্রত্যেক সময়ের জন্য। অনেকে মিস করে এই ফুটবল মানে টুর্নামেন্টটি। আমি চাইবো লিও ক্লাবের কাছে প্রত্যেক বছর যেন এরকম একটা টুর্নামেন্ট ধরে রাখা হয়। তো গাইস, এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ যেখানে উঠেছিল কন্টাই মডেল স্কুল এবং কন্টাই পাবলিক স্কুল। তো যেখানে লাস্ট শট নিচ্ছে কন্টাই মডেল স্কুল এবং এখানে গোল হয়ে গেল, যার জন্য উইনার হলো মডেল স্কুল। এবং তো গাইস এদিকে দেখো কত উল্লাস, কত আনন্দ, কারণ হচ্ছে তারা জিতেছে, তারা চ্যাম্পিয়ন হয়েছে। আর অপরদিকে দেখো কত দুঃখ প্রকাশ করছে, কত মানে স্যাডভাবে বসে আছে, কান্নাকাটি অবধি করছে, কারণ হচ্ছে তারা হেরেছে, ফাইনাল ম্যাচে এসে হেরেছে। এটাই হচ্ছে সবথেকে বড় দুঃখজনক বা সবথেকে বড় মানে স্যাড মোমেন্ট। তো যাই হোক না কেন, খেলার একটা এটা একটা পার্ট, তুমি হারতেও পারো জিততেও পারো, এটা একটা খেলার পার্ট। এটার এখানে কোনো কাউকে ইঙ্গিত করে কু কথা বলা বা খারাপ ইঙ্গিত করে খারাপ কথা বলা এখানে উচিত নয়, যেই হোক না কেন, সে যেই স্কুল হোক না কেন বা যেই প্লেয়ার হোক না কেন, যাই হোক না কেন, খেলায় হার জিত আছে, এখানে কাউকে ছোট করা বা কাউকে বড় করা এখানে উচিত নয়। হ্যাঁ, তুমি চ্যাম্পিয়ন হয়েছো, তুমি খুবই ভালো খেলেছো, সেটা অন মানে আলাদা বিষয় অবশ্যই, কিন্তু যারা হেরেছে তারাও কম নয়, কারণ তারা ফাইনালে এসে হেরেছে, একটুখানির জন্য হয়তো হেরেছে, বাট হেরেছে, যাই হোক না কেন। তো যাই হোক, চ্যাম্পিয়ন হয়েছে মডেল স্কুল এবং রানার আপ হয়েছে কন্টাই পাবলিক স্কুল। তো ভাই সর্বশেষে একটা কথাই বলবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সেই সব স্কুলকে যারা এখানে পার্টিসিপেট করেছিল। হার হোক জিত হোক, হেরেছে জিতেছে সেটা পরের বিষয়, বাট এখানে পার্টিসিপেট করাটাই অনেক বড় ব্যাপার হয়ে থাকে। তো এখানে পার্টিসিপেট করানো করানোর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অসংখ্য ধন্যবাদ সেই লিও ক্লাব অফ কন্টাইকে এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ লায়ন্স ক্লাব অফ কন্টাইকে এরকম একটা টুর্নামেন্ট আয়োজিত করানোর জন্য এবং উপভোগ করানোর জন্য কান্থিবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। তো চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Safe drive, save life, save water, save life. Tata, bye bye.